জানুয়ারির পাঁচ তারিখে যে ঘটনার সূত্রপাত, ঠিক দু মাস পার করে ছয়ই মার্চ কেন্দ্রীয় এজেন্সি হাতে পেল শেখ শাহজাহানকে। তবে তাকে হাতে পেতে মঙ্গলবার ও বুধবার দফায় দফায় সিবিআই ও সিআইডির টানাপোড়েন নজরে এসেছে। হাইকোর্ট পরপর দুবার হস্তান্তরের নির্দেশ দেওয়ার টানাপোড়েন চলছিল। কখন হস্তান্তর হবে শাহজাহান তা নিয়ে জোর টানাপোড়েন চলছিল। অবশেষে বুধবার সন্ধ্যায় শাহজাহানকে বের করা হলো ভবানী ভবন থেকে। সিআইডির মেডিকেল চেক আপ করিয়ে আনার পরেই সিবিআই হাতে পায় সন্দেশখালীর বাঘকে। তাকে জোকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। তারপর রাতে শাহজাহানকে নিয়ে নিজাম প্যালেসে হাজির হয় সিবিআই। নিরাপত্তার ঘেরাটোপে প্রায় এক প্ল্যাটুনের মতো সিআরপিএফ বাহিনীর উপস্থিতিতে শেখ শাহজাহানকে নিয়ে যাওয়া হয়। আপাতত নিজাম প্যালেসেই ঠিকানা সাসপেন্ডেড তৃণমূল নেতা শেখ শাহজাহানকে এখন নিজাম প্যালেসে রেখেই জিজ্ঞাসাবাদ করা হবে। সূত্রের খবর, অনুব্রত মণ্ডলের মতো সন্দেশখালীর ত্রাসকেও নিয়ে যাওয়া হতে পারে দিল্লিতে। সেক্ষেত্রে তার বিরুদ্ধে এখন যে মামলাগুলি রয়েছে সেগুলি আদালতে অনুমতি নিয়েই দিল্লিতে নিয়ে যেতে হবে। রাজ্যের বাইরে শাহজাহানকে নিয়ে গিয়ে জেরা করা তুলনামূলকভাবে বেশি নিরাপদ, এমন কোনো যুক্তি আদালতে দিতে পারে সিবিআই। এছাড়াও দিল্লিতে নতুন করে শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো মামলা দায়ের করেও তাকে রাজধানীতে নিয়ে গিয়ে জেরা করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। যদিও সূত্রের খবর, এই বিষয়টি এখনো আলোচনা স্তরে রয়েছে। গত উনত্রিশে ফেব্রুয়ারি শাহজাহানকে গ্রেফতার করে রাজ্য পুলিশ। তারপর থেকে তৃণমূলের সাসপেন্ডেড হওয়া ওই নেতার ঠিকানা ছিল ভবানী ভবন। রেশন দুর্নীতিকাণ্ডে শাহজাহানের নাম জড়িয়েছে। তার বাড়িতে ওই সূত্রেই তল্লাশি চালাতে গিয়েছিল ইডি। সন্দেশখালী থেকে শাহজাহানের অনুগামীদের হাতে মার খেয়ে ফিরতে হয় ইডি আধিকারিকদের। পঞ্চান্ন দিন নিখোঁজ থাকার পর পুলিশ শাহজাহানকে ধরে মিনাখা থেকে। আদালতের নির্দেশে সেই সন্দেশখালী কাণ্ডের তদন্ত এবার করবে সিবিআই। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.